অনেকে বলেন যে একটু ইউনিক কাজ দেওয়ার জন্য, তো আজকের যে কাজটা এটা হলো একটা ড্রায়ার মেশিন। এটার প্রবলেমটা হলো আপনার, এটাকে এখানে বলা হয় বাখরা। তো এই জায়গাটাতে আপনার এটা টাইট হয়ে গেছিলো, যার কারণে এটা অনেক আওয়াজ দিত। তো এখন এটা এসিডিল দিয়ে পরিষ্কার করা হইতেছে। এসিডিল দিয়ে যখন পরিষ্কার করে দেয় তখন আর কি এগুলা লুজ হয়ে যায়। এই দেখুন, এটা হলো এসিডিল, এটা দিয়ে আর কি পরিষ্কার করলাম। তো মূলত ডায়ার মেশিনে কি কি থাকে চলুন আমরা একটু দেখি। এই দেখুন, এখানে একটা মোটর আছে আর ভিতরে হিটার দেওয়া আছে। এছাড়া কিন্তু এখানে অন্য কোনো কিছু তেমন দেওয়া নেই, মানে এখানে জাস্ট এইগুলাই। আর উপরে দেওয়া আছে আপনার একটা টাইমার, যে টাইমারটা মানে এই টাইমারটা একটু ইউনিক। এটা তো খুলি নাই, আপনাদেরকে পরবর্তী একটা ভিডিওতে দেখাবো যদি আপনাদের জানার আগ্রহ থাকে যে আসলে টাইমারটা দেখতে কেমন। আসলে এই টাইমারটা এখানে প্রায় 400 থেকে 500 রিয়ালের মতন হয়ে থাকে, প্রায় বাংলাদেশি টাকায় 16-17 হাজার টাকা। মানে টাইমারটাই আর কি এখানে প্রচণ্ড দাম। আর মোটরও ওই রকম দাম না, মোটরও এখানে ঠিক করানো যায়, কারণ এগুলো যদি নষ্ট হয়ে যায় মোটর অনেকে বাঁধতে পারে। আর হিটার, এই আর কি। তো সকলে কমেন্ট করে জানাবেন যে আপনারা যদি টাইমার দেখতে চান বা কেমন কাজের ভিডিও চান, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।